আমরা ভিতরবন্দ ইউনিয়নের আমাদের বাড়ি। ভোট নেওয়ার বেলা চেয়ারম্যান মেম্বার আমার বাড়ি শতবার পাক পারে, যখন ভোট নেওয়া হয় তখন আর কথা বলে না। কথা বোঝেন? এই যে দুর্গতি আমাদের, এই বাম জামতলা থাকিয়ে জ্যৈষ্ঠী মাস আসলে গামছা পরিয়ে আমরা আসি, এক পেট জল ভাঙিয়ে, তার মধ্যে যে বিড়ি যেই মতন, বুঝলেন? তার মধ্যে এই এখানে যদি আসল কথা কবার যান বাবা, তা এই দেশ নষ্ট করছে কারা? যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে। কথা বোঝেন? আমার আমার আমি পল্লী কবি, কবিতে বানাইছি, আমার কবিতে তো কেউ শুনবে না, কারণ আমরা গরিব মানুষ, গরিব মানুষের কোনো দাম নাই। কথা বলেন? তা এই যুগটা হলো কি জানেন, কেয়ামতের নমুনে জানি কিন্তু মানি না, গোনাগার দুযুগি হবে সে কথাও তো শুনি নে। গুন্ডে পান্ডা হারামখোর তারে হলো তোর দিন দুপুরে মানুষ মারে, তারে হলো দুনিয়া। কেয়ামতের নমুনে জানি কিন্তু মানি না। সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার, বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলি না। কেয়ামতের নমুনে জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, অকটেন ভেজাল, ভেজাল পদ্মা মেঘনা যমুনা, অর্থাৎ কোম্পানি ভেজাল। কেয়ামতের নমুনে জানি কিন্তু মানি না। ভেবে কয় রাধাবদর সরকার, মানুষ হওয়া কি ছিল দরকার, পশু হওয়া ছিল ভালো, আখেরাতের কাজ করি না, অর্থাৎ পরকালের কাজ করি না। কেয়ামতের নমুনে জানি কিন্তু মানি না। কথা বোঝেন? এই তো হলো যুগের খেলা।